রেডিওর ছবি নিয়ে আসলাম অনেকদিন পরে, অনেকদিন যাবত আপনাদের রেডিও দেখাই না। অনেক ভাই বলে যে ভাইয়া নতুন কিছু আপলোড করেন না, তাদের জন্য এই আপলোডটা দিলাম। আপনার এটা ব্লুটুথ রেডিও, এটা উপরেরটা হলো সোলার, এটা রিচার্জেবল রেডিও। আর এই রেডিওটা আজকে অর্ডার আছে আপনার, এটা হলো আপনার রাজবাড়ি বালিয়াকান্দি। সকালে ওই ভাই কল দিচ্ছে, যাই হোক এটা 7টার দিকে বুকিং দিয়ে দিব। আর আমার ন্যাশনাল প্যানাসোনিক্স, এটা একটা চাইনিজ রেডিও, এটা অনেক আগের 2000 সালের রেডিও। এটা ওয়ান ব্যান্ড, দুই ব্যাটারি ডিসাইজ, এটা রিচার্জেবল রেডিও। যাদের রেডিও লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার 24 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি। আর আমার স্টুডিও মার্কেটের দোকান Shamim battery house 136 দোতলায়। আমি আপনার সকাল 10টায় খুলি, রাত্রে 9টায় বন্ধ করি। আপনারা ইচ্ছা করলে সরাসরি দোকানে আসতে পারেন, আসলে আপনার সবার জন্যই, যারাই আসবেন তাদের জন্য একটু বিশেষ ছাড় থাকবে। দোকান থেকে একটা জিনিস কিনলেন, সরাসরি কিনলেন, একটা ভালো জিনিস দেখে কিনলেন। আর আপনারা যদি দোকানে নাও আসেন কোনো সমস্যা নাই, ভালো জিনিসটাই ইনশাল্লাহ বুকিং দিব। দোকানে আসলে হয় কি, একটা দেখলেন আরেকটা নিলেন, একটু পছন্দের একটু ব্যাপার স্যাপার থাকে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।